আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে নাদিয়া ফার্নিচারে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে নাদিয়া ফার্নিচার কিন্তু ইতিমধ্যে আমাদের অনেকেরই ফার্নিচারের জগতে বিশেষ করে মন জয় করে এসেছে। তো আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে আজকে যে কিচেন কেবিনেট আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে ভাইয়া আছেন, তো ভাইয়া আমাদেরকে হেল্প করবেন। তো ভাইয়া, এখানে তো মেলা উপলক্ষে আপনারা খুবই সুন্দর করে যে কিচেন ক্যাবিনেটটা সাজিয়ে রেখেছেন, তো যে কোনো একটা হাউস ওয়াইফ বা গৃহিণী আসলে কিন্তু চোখ এবং মন দুটোই জুড়িয়ে যাবে কিন্তু। তো এই যে ক্যাবিনেটের উপর আপনাদের মেলা উপলক্ষে কি কোনো ছাড়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের অল ফার্নিচারের উপরে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট চলতেছে, প্লাস আমাদের সর্বোচ্চ
কত পার্সেন্ট এটা? সর্বোচ্চ 15%। তো আচ্ছা, এখানে যে আমরা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছি এগুলো কি কাঠের উপর?
এগুলো আছে ওক ভিনিয়ারের উপরে ডোকো প্রিন্ট করা, ওটা আছে
ভিনিয়ারের উপরে। আর এটা কি মালয়েশিয়ান কাঠ? হ্যাঁ, আচ্ছা,
ওকটা মালয়েশিয়ান কাঠ, এটা নর্থ আমেরিকান, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জনে ইম্পোর্ট করে, আমরা করি কানাডা থেকে।
কানাডা থেকে। আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারছেন এগুলো কিন্তু কস্টিং অনেক বেশি, তো তার জন্য কিন্তু দামটাও বেশি। তো আপনারা যারা এ ধরনের আধুনিক মানে কিচেন ক্যাবিনেট সাজাতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো ভাইয়া, এটা কিসের উপর নির্ভর করে দামটা? আমি তো স্কোয়ার ফিট অনুসারে।
এটা স্কোয়ার ফিট অনুসারে আমরা করি, বাসায় এটা কাস্টমাইজ, সম্পূর্ণ কাস্টমাইজ প্রোডাক্ট।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
যদি কেউ বাসায় স্পেস অনুসারে আমাদের করতে বলে, আমরা ওটা ওইভাবে।
আচ্ছা, তো হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আধুনিক মানের একটা কিচেন ক্যাবিনেট। তো আপনারা কিন্তু এখানে তো আপনাদের যে কোনো কিচেন সামগ্রীগুলো কিন্তু আপনারা এখানে সাজিয়ে তো রাখতে পারেন, যে প্লেট থেকে শুরু করে হাঁড়ি পাতিল এভরিথিং কিন্তু। ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার ফিটের উপরে। তো ভাই, আমি নিচের সেলফটা একটু দেখে নিব, একটু সময় দিবেন। হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানেও কিন্তু আপনারা যে কোনো জিনিস স্টোরেজ করতে পারবেন। তো আমরা এই সাইড থেকে যাব। তো এখানে হচ্ছে, এখানেও কিচেন ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর, এখানে প্লেট রাখার সেলফ আছে, কিন্তু আপনারা এগুলিতে প্লেটগুলো রেখে দিতে পারবেন। তো ভাইয়া, এখানে আমি আরেকটা জিনিস, হ্যাঁ এক মিনিট।
কর্নার আছে, এটা
তো এখানে দেখা যায় অনেক সময় ভিজা যে হাঁড়ি পাতিল বা প্লেটগুলো থাকে, হ্যাঁ ওকে।
নিচে ট্রে দেওয়া আছে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেটা দেওয়া আছে, ট্রের মধ্যে কিন্তু আপনাদের যে পানিগুলো আছে সেটা কিন্তু আপনারা এটা ফেলে দিতে পারবেন। এটা কি আসতে বের হয় ট্রেটা?
হ্যাঁ, ট্রে বের করা যায়।
আচ্ছা আচ্ছা, তো ওই পাশ দিয়ে সম্ভবত বের হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা চেষ্টা করছি আপনাদেরকে খুঁটিনাটি সব কিছু দেখাতে। আর এটা কি মার্বেল গ্রানাইট?
এটা হচ্ছে গ্রানাইট।
এটা কি স্কোয়ার ফিট হিসেবে?
এটা 1800 টাকা স্কোয়ার ফিটে আমরা সেল করি এখন, আর 10% ডিসকাউন্ট আছে এটার।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কেউ যদি এই যে টপটা লাগাতে চান, এটা হচ্ছে, এটা গ্রানাইট, এটা হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিট। আর মেলা উপলক্ষে আপনারা 10% ছাড় পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই দেখানোর জন্য, খুবই সুন্দর। তো এইখানে আরও এক, এটা হচ্ছে চিমনি।
হ্যাঁ,
চিমনিটা কেমন দাম?
এটা অটো ক্লিনার, এক একটা এক এক ধরনের প্রাইস। এটা হচ্ছে 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা। এটা কি অটো ক্লিনার?
হ্যাঁ,
আচ্ছা ওকে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে,
এটা আছে কম্পোজিট বোর্ড দিয়ে করা, ওয়াটারপ্রুফ 35।
ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর কিন্তু। তো এখানে স্টোরেজ করার জন্য কিন্তু আরও একটা সেলফ।
এটা লেয়ার আছে, লেয়ার এখানে কিচেনের প্যাকেট জাতীয় প্রোডাক্টগুলো রাখার জন্য দেখা যায় একটা কিচেনের 60% জিনিসপত্র এটার ঢুকায় রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু যে কোনো প্রোডাক্টগুলো আপনারা রাখতে পারবেন। দেখা যায় রান্না করার জন্য যে ধরনের প্যাকেটজাত প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনারা এই সেলফটার মধ্যে রাখতে পারেন।
মশলা জাতীয় প্রোডাক্ট।
খুবই সুন্দর, এটা একটা কর্নারও বলা যায়। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে বা কীভাবে হবে?
এটা দুইটা প্রাইস হয়। এটা 6 লেয়ারের একটা প্রাইস, 8 লেয়ারের একটা প্রাইস, এবং এসএস দিয়ে করলে একটা প্রাইস, ক্রোম দিয়ে করলে একটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো এটা কি
এটা আমার যেটা আছে এটা আছে 27,000 টাকা এসএস দিয়ে করা,
27 এসএস দিয়ে করা। তো এই অবস্থায় যদি কেউ করেন আপনারা তাহলে এটার দাম পড়বে 27,000 টাকা। আর এখানে যে গ্রানাইটের যে, আচ্ছা, ও মানে এটা শুধু ভিতরের, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শুধু অ্যাক্সেসরিজের প্রাইস, বক্স কিন্তু আলাদা প্রাইস, শুধু অ্যাক্সেসরিজ।
আবার বোর্ডের দাম আলাদা হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার ফিট অনুসারে বক্স যারা করবে, অ্যাক্সেসরিজ আলাদা হিসাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক একজনের বাসায় এক এক ধরনের স্পেস অনুসারে এক এক ধরনের অ্যাক্সেসরিজ দিতে হবে।
বুঝতে পারছি। আর ভিউয়ার্স আমি আপনাদেরকে আরও একটা কথা বলে দিচ্ছি, তো আপনারা যদি এ ধরনের গ্রানাইটের কেউ টপ লাগাতে চান তাহলে কিন্তু 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে। তো এই অবস্থায় আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি এখানে, তো ভাই এখানে যে রেটটা দেওয়া আছে এটা কিসের রেটটা দেওয়া? এটা
এটা পার স্কোয়ার ফিট। এখানে যে এই ম্যাটেরিয়ালস, এখানে দুইটা ম্যাটেরিয়ালস আমরা করছি, একটা ডোকো প্রিন্ট করা আর এটা হচ্ছে কম্পোজিট বোর্ড দিয়ে করা।
ওকে,
এটা ওয়াটারপ্রুফ, এটার স্কোয়ার ফিট 3500 টাকা, ওটার স্কোয়ার ফিট 2800 টাকা।
এটা ডকুমেন্ট, এটা ডকুমেন্ট, এটা ডকুমেন্টের এটা হচ্ছে 3500 টাকা, 2800 টাকা স্কোয়ার ফিট, 10 পাউন্ড ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ওটা ডোকো প্রিন্ট 3500 টাকা স্কোয়ার ফিট, না 3500 না, ওইটা হচ্ছে 2800 টাকা। 10% ডিসকাউন্ট পাবে এখন মেলা উপলক্ষে।
আর এটা হচ্ছে 3500 টাকা, 10% ডিসকাউন্ট হবে।
এটা 3500 টাকা, 10%,
তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ডেকোরেশনও যদি আপনারা কেউ নিতে চান তাহলে দাম পড়বে 3 লক্ষ।
70,000 টাকা, 2 স্কোয়ার ফিট দেওয়া আছে, 86 স্কোয়ার।
হ্যাঁ, তো এটা ছাড়ে, এটা 86 স্কোয়ার ফিট এখানে আছে, তো সেই রেটটা এখানে দেওয়া আছে। তো 86 স্কোয়ার ফিটের দাম হচ্ছে 2,70,900 টাকা, এটার মেলা উপলক্ষে, কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 3,01,000 টাকা। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানকার এই সুন্দর কিচেন যে ক্যাবিনেটগুলো সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার জন্য। তো আমরা বিদায় নিচ্ছি। আর আমাদের ভাইয়াদের একটা নাম্বার আছে, আমি এটা সম্ভবত উত্তরা শোরুম, তো আমি একটু নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা উত্তরা যারা থাকেন, আমাদের বিশেষ করে সাবস্ক্রাইবার যারা আছেন তারাও কিন্তু ফার্নিচারগুলি সংগ্রহ করতে পারেন। তো ফোন নাম্বারটা হচ্ছে 01671440448। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।